নমস্কার বন্ধুরা, Santar Hashel আর একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। কুমড়োর শাঁস। কুমড়োর যে কাটলে যে সাদা সামনের অংশটা থাকে সেটা, এইটা কুমড়োর সবাই ফেলে দেয়, এইটা এই দানা সমেত আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। অনেকে বাটা বা ভর্তা যেটা বলুন না কেন হবে, এটা বাটাই বলি আমরা। এটা মিক্সিতে দিয়ে বেটে নেব। তাতে লাগবে রসুন দিচ্ছি 4 কোয়া, আর লঙ্কা দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। এবারে এইটা একসঙ্গে পেস্ট করে আনব। কিভাবে করছি খুব ভালো খেতে, রেসিপিটা দেখুন। এটা পেস্ট করে নিয়ে আসছি, তারপরে দেখাচ্ছি। কুমড়োর শাঁসটা এভাবে করে বেটে নিয়েছি মিক্সিতে, আপনার শিলপাটাতেও বেটে নিতে পারেন। একদম এরকম মিহি করে বেটে নিতে হবে শাঁসটা। এটা একটা পুরনো দিনের বাটা, খেতে খুব ভালো, সাদা ভাতের সঙ্গে তো দারুণ লাগে এটা খেতে। এবারে কিভাবে করছি দেখাচ্ছি। এবারে কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দেবো কালো জিরে। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, কেন ওই বাটাতে একটু লাগে। এবারে এই পেস্টটা দিয়ে দেবো, তার ভিতরে 4-5টা কাঁচা লঙ্কা গোটাও দিয়ে দিয়েছি। এবার পুরো পেস্টটা এখানে দিয়ে দেবো। এবার এভাবে করে ভেজে নিতে হবে। আর কী কী মশলা দেবো এটায় বলে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর সামান্য হলুদ। হলুদ দিলেও হয়, না দিলেও হয়, আমি একটু হলুদ দিচ্ছি। নুন আর হলুদ তো আগেই দিয়েছি, আর দিয়ে দেবো অল্প মিষ্টি। এই বাটাটা একটু মিষ্টি দিলে ভালো লাগে। একদম ভাজা ভাজা হবে কুমড়োর শাঁস বাটা। এটা পুরোনো দিনের একটা রান্না, মা ঠাকুমার সময়ে খেয়েছি, তাই আজকে আমিও করলাম। একদম ভাজা ভাজা হবে, কড়া থেকে একদম ছেড়ে যাবে, আর তেলটাও ছেড়ে দেবে। ঝালটা যার যার মতন করে দেবেন, কম বেশি, কিন্তু রসুনটা অবশ্যই অল্প দেবেন, বেশি দেবেন না। অনেক সময় ধরে ভাজা ভাজা করতে হবে, আগুনটা হালকা থাকবে।
আপনারা করে আমাকে জানাবেন কেমন হলো। কুমড়োর সাসা বাটাটা শাঁস, অনেকে সাসা বলে, অনেকে শাঁস বলে, আমি শাঁসই বলি। কুমড়োর শাঁসটা বাটা দানা সমেত বেটে নেবেন, তাইলে বেশি ভালো হয়। তারপরে এইভাবে কড়াতে নেড়ে একদম শুকনো শুকনো দেখুন হয়ে গেছে আমার কুমড়োর শাঁস বাটা রেডি। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছু লাগবে না। এটা পুরনো একটা দিনের রান্না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর শান্তার হেসেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে নামিয়ে দিচ্ছি, নামিয়ে দেখাচ্ছি হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। কুমড়োর শাঁস বাটা রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন যারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর Santar Heshelটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো।